কিভাবে এবং কোন জায়গায় লতিরাজ কচুর ফলন করলে 3 থেকে 4 গুণ না 5 থেকে 10 গুণ না শতগুণ শতগুণ ফলন পাওয়া যায়, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের কাছ থেকে এত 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 বেশি প্রশ্ন পেয়েছি কচু গাছের ব্যাপারে যে কচু গাছ পটে বা মেন মাটিতে কোথায় লাগালে অনেক বেশি ভালো ফলন পাওয়া যায়, যদি একটু ডিটেলসে বলতেন। সো তার আগে আমি বলবো যে আমি আপনাদের কাছ থেকে অনেক অনেক বেশি কমেন্ট পেয়েছি, যার ভিতর আমি একটি কমেন্ট আপনাদের জন্য একটু পড়ে শোনাচ্ছি, আপনাদের জন্য উপকার হবে। কারণ এই যে প্রশ্নটি, এই প্রশ্নটি আমি অনেকের কাছ থেকে পেয়েছি। তো আপনারা যারা জানতে চেয়েছেন যে আপু আমার একটা রিকোয়েস্ট ছিল কচুর লতির ব্যাপারে ডিটেলসে জানতে চাই, আমি Canada থেকে বলছি, কিভাবে ঘরে লতির কচু করা যায়, কিভাবে যত্ন করলে বাম্পার ফলন পেতে পারি, লতি কচু কিভাবে এবং কোন পট এ লাগালে বেশি ভালো হয়, কাইন্ডলি এইসব ডিটেলস জানিয়ে একটি ভিডিও দিবেন এবং এইসব জানালে অনেক বেশি উপকার হবে, প্লিজ নিয়ে একটি ভিডিও করবেন। এই যে দেখেন, সো এই যে কমেন্টটি, এই কমেন্টটি পাওয়ার পর ভাবলাম যে জি হ্যাঁ, এ ব্যাপারে তো অবশ্যই একটি ভিডিও করা যেতেই পারে। এই যে দেখতে পাচ্ছেন আমার পুকুর পাড়, আপনারা সবাই যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন, সেই পুকুর পাড়ের যে জায়গা, আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে এই জায়গাটিতে লতিরাজ কচুর ফলন আমি করব। সেই পারপাসে এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে সাইড থেকে কিন্তু অলমোস্ট লতি বের হওয়া শুরু হয়েছে। এগুলো হচ্ছে সব লতিরাজ কচু, এখানে হরেক রঙের কচু থাকবে, এই স্বপ্ন দেখেছিলাম অনেক আগে থেকেই। এই যে দেখেন এগুলো হচ্ছে কালো কচু বা মিষ্টি কচু বা কাল কচু বা দুধ কচু বা সুরমা কচু। আর পেছনে যে কচু গাছটি সেটাকে বলা হয় কৃষ্ণ কচু বা পার্পেল ডগার কচু। এই যে এটাও কিন্তু অনেক বেশি মিষ্টি আর বাচ্চা কাচ্চা দিয়ে একদমই ভরে গেছে। আর এটি এত বড় হয় বর্তমানে, এই যে আমার বুকে উঠে গেছে। এই যে একটু দেখাচ্ছি, এই যে দেখেন ক্যামেরায় পুরো পাতাটিই কিন্তু কাভার হয়ে গেছে, এত বড় বড় হয় এই কৃষ্ণ কচুর পাতা। এই যে দেখেন। সো আপনারা যারা প্রশ্ন করেছেন যে কোথায় আপনারা কচুর ফলন করলে ভালো ফলন পাবেন, আপনারা যদি মেন মটি না, ওরে আল্লাহ কি বলতে কি বলে ফেলে রে, মেন মাটিতে যদি কচুর ফলন করেন সেই ক্ষেত্রে দেখা যায় যে এখান থেকেই পরবর্তী বছর আবার কিন্তু আপনার কচুর লতি হয়ে যাবে বা কচু গাছ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কৃষ্ণ কচু 2000 18-তে কিন্তু আমি এই কচু মেন মাটিতে লাগাই এবং এই যে 2024 পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাকে কিন্তু এর ফলন আর করতে হয়নি। শুধু আপনারা একদম সামার শেষে এখান থেকে গোড়া পর্যন্ত কেটে খেয়ে ফেলবেন এবং পরবর্তী সামারে ঠিক এই জায়গা থেকে আবার আপনার এই যে মনোরম মনোরম যে কচু গাছটি দেখতে পাচ্ছেন, যেহেতু রৌদ্র উঠেছে হয়তো একটু ফগি, এই যে মনোরম যে কচু গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা আবারও হয়ে যাবে। এই যে দেখেন। সো এটার জন্য আপনাদের কোনো কাঠখড় পোড়াতে হবে না এবং কালো কচুও কিন্তু সেম। আর এই যে লতিরাজ কচু, এইগুলোও যদি আপনারা মেন মাটিতে করেন, আবার দেখবেন পরবর্তী বছর মাটির নিচ থেকে এখান থেকেই আবার কচু হয়ে গেছে। এই যে দেখেন। সো এটা আমার অনেক দিনের স্বপ্ন যে আমার এখানে হরেক রঙের কচু থাকবে। সো আমি এখন আপনাদের প্রশ্নের উত্তরটিও দিয়ে দিচ্ছি যে কোথায় আপনারা ফলন করলে ভালো ফলন পাবেন। এই যে লতিরাজ কচু, লতিরাজ কচুর মেইন খাবার হচ্ছে পানি। এখানে সকাল বিকাল পানি দিয়ে এই যে মেইন মাটিটি স্যাঁতস্যাঁতে রাখতে হয়। এই যে দেখেন আমি কিন্তু স্যাঁতস্যাঁতাই করে রেখেছি। এই যে দেখেন, এটি হচ্ছে যদি মেইন মাটিতে করেন আপনাদের অনেক বেশি পানি দিতে হয়, কিন্তু আপনারা কিন্তু অন্য আরেকটি কাজও করতে পারেন। এই যে দেখেন, যদি বাম্পার ফলন পেতে চান তাহলে এই যে পটটি দেখতে পাচ্ছেন, এই পটটি কিন্তু অনেক বড়। এটা হচ্ছে 20 ইঞ্চির একটি পট। এই যে দেখেন অনেক বড় পটে এই যে দেখেন আমার এখানে কচু গাছগুলো হচ্ছে। আপনাদের আমি একটু দেখাচ্ছি। এই যে বাহারি কচু, মিষ্টি কচু, এই যে দেখেন। সো পটে যদি আপনারা বড় বড় পটে যদি কচুর ফলন করেন, এতে করে দেখা গেল কি আপনাদের খুবই বাম্পার ফলন হবে। এই যে সাইড থেকে অনেক বাচ্চা বের হবে, যেগুলো আপনারা খেয়েও শেষ করতে পারবেন না। এই যে দেখেন। তবে হ্যাঁ, কচু গাছের জন্য পট হতে হবে কিন্তু অনেক বেশি বড় বড়, এত বড় বড় যে আপনারা এই যে সাইজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 20 ইঞ্চির পট, অনেক বড়, যেখানে কিনা অনেক লম্বা বড় সড়ো হয়ে আপনাদের এই যে পাতাগুলো বড় হবে। সো লতি কচুর ক্ষেত্রেও তাই, আপনাদের ভালো ফলনের জন্য বড় বড় পটে আপনারা কচু লাগাবেন এবং চেষ্টা করবেন পটের নিচের দিকে যেন কোনো ফুটো না থাকে। ফুটো না থাকলে যা হবে যে আপনাদের যে বৃষ্টি হবে বা পানি দিবেন, পটে একদমই আটকা পড়ে থাকবে। এতে করে লতি কচুর মেন খাদ্যই হচ্ছে পানি। আর যাদের পটে অলরেডি ফুটো আছে তারা যে কাজটি করবেন, এই যে যেমন আমার পুকুরটি ভরা থাকে, সামার হলিডেতে আমি যদি কখনো কোথাও ঘুরতে যাই, আমি সেই লতিরাজ কচুর পটটি সরাসরি এই পুকুরে বসিয়ে চলে যাই। এতে করে দেখা যায় নিচে ফুটো থাকার কারণে একদম ননস্টপ পানি পেয়ে মাটিগুলো স্যাঁতস্যাঁতা থাকে। কিন্তু অনেকেরই ধারণা যে কচুগুলি কি পচে যাবে, পচে যাওয়ার কোনোই সম্ভাবনা থাকে না। ট্রাস্ট মি, আমি প্রতি বছর যখনই সামারে দেশের বাহিরে যাই, যেমন কি ফ্রান্স বা জার্মানি যখন যাই 3-4 দিনের জন্য, আমার লতিরাজ কচুর পটটি কিন্তু আমি এখানেই রেখে যাই। পানি দেওয়ার আর কোনো ঝামেলা থাকে না। আর আপনারা যদি মেন মাটিতে লাগান তাহলে দেখা গেল যে হলিডেতে যেতে পারবেন, কোনো সমস্যা হয় না। মাটির নিচ থেকে তারা অলরেডি শিকড়ের সাহায্যে পানি পেয়েই যায়। তবে বেশি অধিক মোটা মোটা লতিরাজ কচু যদি আপনারা পেতে চান তাহলে পটে প্লাস মাটি সব জায়গায় করতে পারবেন। তবে মাটিতে যদি লতিরাজ কচুর ফলন করেন একটু লক্ষ্য রাখতে হবে যেন মাটির আশেপাশে আঙ্গিনায় কোনো আগাছা না থাকে। এই যে দেখেন আমার কচুর আশেপাশে কিন্তু কোনো আগাছা নাই, যা দেখছেন তা হচ্ছে আমি একটি দুটি করে বীজ দিয়েছি ডাঁটা এবং লাল শাকের হওয়ার জন্য। আর এগুলি হচ্ছে এখন আর্লি স্টেজ, তাই এতটা আপনাদের এখন চিকন চিকন মনে হচ্ছে। ট্রাস্ট মি, এন্ড অগাস্টে এগুলি অনেক বেশি মোটা মোটা হয়ে যাবে, একদমই এইরকম। যেমন কি এই যে আমার কৃষ্ণকচু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে কৃষ্ণকচু যে দেখতে পাচ্ছেন, আমি এ পাশ থেকে দেখাই, হয়তো আপনাদের একটু বুঝতে সুবিধা হবে। এই যে কৃষ্ণকচুটা যে দেখতে পাচ্ছেন, এই যে এতটাই মোটা মোটা হয়ে যাবে, এতটাই মোটা মোটা এবং এত বেশি বড় বড় হবে আপনার লতিরাজ কচু। সো আপনাদের প্রশ্ন ছিল যে কোথায় লতিরাজ কচুর ফলন করলে বাম্পার ফলন পাবেন। আপনারা যদি মেন মাটিতে করেন, মাটিটি যেন ভালো থাকে এবং স্যাঁতস্যাঁতা জায়গায়, আর যদি পটে করেন তাহলে কিন্তু অনেক বেশি আপনারা মোটা মোটা ফলন পাবেন এবং বড় বড় লতি পাবেন। সেই ক্ষেত্রে পটের নিচে কোনো প্রকারের ফুটো রাখা যাবে না। এরপর যদি মনে করেন যে লতিরাজ কচু একবার লাগিয়ে এক বছর না 10 বছর খাবেন, সেক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন। যখনই সামার শেষ হয়ে যাবে সাইড থেকে কিন্তু অনেক বাচ্চা বের হবে। যেমন কি এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চা, প্রতিটি লতি হচ্ছে এক একটি করে কচু গাছ। এই যে দেখেন, এই যে লতি বের হচ্ছে, এগুলোই কচু গাছে পরিণত হবে। সো সামারের শেষে একটি বাচ্চা তুলে ঠিক এতটুকু পটে ঘরে রেখে দেবেন সারা শীতের জন্য। তারপর শীত শেষ হয়ে গেলে যখন এই জানুয়ারি ফেব্রুয়ারি আসবে, এই কচু সাইড থেকে অনেক বাচ্চা বের হবে, তখন সেই বাচ্চাগুলো তুলে নিয়ে নিয়ে আপনারা মেন মাটিতে দিয়ে দিবেন, অথবা এই যে পুরো কচুটা তুলে মাটি সদ্য আপনারা মেন মাটিতে আবারও লাগিয়ে দিবেন। সারা সামার খাবেন। সামার শেষে আবার কি করবেন, বড় কচুর সাইড থেকে যে বাচ্চা বের হবে একটি কচু তুলে আবারও ঘরে রাখবেন। আমি সব কচু বাইরে দিয়েছি, এই যে একটি কচু আমি ঘরে রেখেছি, এটা এখান থেকেই আমি বড় বড় ডগাগুলো খেয়ে নিব আর শীতের জন্য এখানেই রেখে দিব। নেক্সট ইয়ার যখন এখান থেকে বাচ্চা হবে, বাচ্চাগুলো নিয়ে আমি আবার মেন মাটিতে দিব, অথবা মেন কচুটি আমি মেন মাটিতে দিয়ে দিব। সারা সামার খেয়ে আবার 2025-এর শীতে একটি বাচ্চা আমি এভাবেই ঘরে রেখে দিব। এতে করে দেখা যায় প্রতি বছর শপে গিয়ে আপনার লতি খুঁজতে হয় না, লতিরাজ কচু খুঁজতে হয় না, শোলা কচু খুঁজতে হয় না। নিজেই এক বছরের কচু আপনারা 10, 20, 30 বছর যত জনম আপনাদের আল্লাহ পাক হায়াত রেখেছে, একটি কচু থেকেই আপনারা তত জনম ফলন করে খেতে পারবেন। আশা করব যারা জানতে চেয়েছিলেন কচু নিয়ে অনেক প্রশ্ন ছিল, আপনারা পটে যদি কচু গাছ করেন সেই পটের নিচে কখনোই ফুটো করবেন না। এতে করে দ্রুত হারে কচু গাছটি মোটা হবে এবং অধিক মাত্রার লতি আপনারা পাবেন। আর মাটিতে যদি করেন আশেপাশে আঙ্গিনাটা ক্লিন রাখবেন এবং মাটি স্যাঁতস্যাঁতা রাখবেন, এতে করে অনেক ফলন পাবেন। আর কচু গাছের মূল খাদ্য হচ্ছে পটাশ আর হচ্ছে পানি। পটাশিয়ামগুলো আপনারা কলার খোসায় পেয়ে যাবেন, আর পানি তো ভুড়ি ভুড়ি নর্মাল ট্যাপ থেকে দিলেই হয়ে যাবে। আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। বিদায় নিচ্ছি আজকের মতো। আকাশ দিয়ে প্লেন যাচ্ছে। আল্লাহ হাফিজ।